আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 3x plus 5 divided by 2x square minus 9। তো এইটাকে যে চলক আছে সেই চলক সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এখানে চলক আছে x, তাহলে x সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আগের প্রশ্নসমূহের মতো এটাকেও আমরা ধরে নিব, লিখব ধরি y equal উপরে হলো 3x plus 5, নিচে হলো 2x square minus 9। তো এটাকে আমাদের x সাপেক্ষে অন্তরীকরণ করব। এটাকে এখন আর কোনো সমাধান করা যায় না, এখানে কাটাকাটি কিছু করা যায় না। তো আমরা এখান থেকে লিখব x সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। এক সাপেক্ষে অন্তরীকরণ করব। y কে যদি আমরা এক সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে dy by dx equal to, এইটাকে অন্তরীকরণ করলে হবে কি ddx, আমরা প্রথমে তুলব, পরে আমরা সূত্র অ্যাপ্লাই করব, 3x plus 5 divided by 2x square minus 9। তো আমরা সূত্র অ্যাপ্লাই করব এবার, এই জন্য আমাদের কি অবশ্যই সূত্রটা জানা লাগবে। তো সূত্রটা আমরা এখানে উপরে আমরা একটু লেখা দেই যে এই ক্ষেত্রে আমি কোন সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা জানি সাধারণত এখানে দেখতে পাই দুইটা রাশি ভাগাকারে আছে, তাহলে আমাদের ইউভি এর সূত্র অ্যাপ্লাই করতে হবে, যেখানে ইউভি ভাগাকারে আছে, you divided by V. তাহলে you divided by V মানে ddx u divided by v, এই সূত্রটা কি আমাদের জানা লাগবে। তো এইটা হইলো আমাদের নিচে হবে ভি স্কোয়ার, উপরে হবে ভি ডিডিএক্স you, তারপর মাইনাস দিয়ে you ddx V. তো এই সূত্রটা আমাদের অবশ্যই কি করতে হবে, মুখস্থ রাখতে হবে, জানা থাকা লাগবে। তাহলে আমরা এই সূত্রটা আমরা কি করব, এখানে অ্যাপ্লাই করব, যেখানে ইউ হলো উপরের অংশটা আর ভি হলো নিচের অংশটা সব সময়। তাহলে আমরা আগে একটা লম্বা করে টান দিয়ে নেই। তো ইউ বলতে আমাদের উপরে কি ভি ডিডিএক্স you, তাহলে ভি হলো নিচেরটা, তাহলে 2x square minus 9, তাহলে ভি তারপর ডিডিএক্স you, you কোনটা উপরেরটা, তাহলে ব্র্যাকেট দিয়ে যেহেতু একাধিক পদ 3x plus 5, তারপর মাইনাস দিয়ে ইউ, ইউ মানে 3x plus 5 ডিডিএক্স করবো কাকে? ভি কে। ভি কোনটা? নিচেরটা, 2x square minus 9। তার মানে আমরা কি লিখলাম? V ddx u minus u ddx v, আর নিচে কি হবে? ভি স্কোয়ার। ভি তো নিচেরটা, তাই না? তাহলে এখানে লিখবো 2x square minus 9 whole square. এইবার এখানে আমাদের সমাধান করতে হবে, সূত্র অ্যাপ্লাই করা এখনো অনেক বাকি আছে। তো এতটুকু আমাদের ঠিকঠাক থাকবে, কারণ এর আগে ডিডিএক্স নাই, তাহলে এটা যেমন আছে তেমনই থাকবে, 2x square minus 9। এইটাকে ডিডিএক্স করতে হবে, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি একটা ব্র্যাকেট দেই, 3 হলো ধ্রুবক, যদি ধ্রুবক গুণাকারে থাকে সেটাকে আমাদের আগে লিখতে হয়। তারপর এক্স কে ডিডিএক্স করলে কি হবে? 1, মানে এই যে 3x এইটাকে ডিডিএক্স করলে হবে 3 ইন্টু 1। তারপর এখানে প্লাস আছে, প্লাসটা দিব, 5কে ডিডিএক্স করলে কি হবে? 5টা একটা ধ্রুবক সংখ্যা, শুধু সংখ্যাকে বা ধ্রুবককে ডিডিএক্স করলে বা ডিফারেন্সিয়েশন করলে কি হবে? শূন্য হবে, তাহলে এখানে শূন্য। তারপর মাইনাস, এইটা যা আছে তাই থাকবে, 3x plus 5। তারপরে এইটুকে ডিডিএক্স করবো, তাহলে এখানে 2টা ধ্রুবক গুণ আকারে আছে চলকের সাথে, তাই 2কে আগে লিখবো। তারপর এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে ডিডিএক্স করলে কি হবে? 2x, তাহলে এখানে হবে 2x। তারপর মাইনাস, শুধু একটা ধ্রুবক সংখ্যা, এটাকে ডিডিএক্স করলে হবে 0। তো উপরে আমার ক্যালকুলেশন করা শেষ, আর নিচে আছে 2x square minus 9 whole square. তো এখানে আমরা চাইলে এটাকে ক্যালকুলেশন করতে পারি যে a minus b whole স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে কেমন হয় দেখি, যে 2x square এটাকে হোল স্কোয়ার করব, তার মাইনাস 2ab, 2ab, তারপর প্লাস দিয়ে বি স্কোয়ার মানে 9 স্কোয়ার। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম আর কি। তারপরে নিচে আমরা কি করতে পারি, আমরা এটাকে এভাবেই রেখে দিতে পারতাম, ঠিক আছে? তাও দেখি এখানে হইতাছে 3 ইন্টু 1 প্লাস 0, এখানে 3 প্লাস 0 মানে 3, তাহলে 3 দিয়ে এখানে গুণ করে দিতে পারি, অথবা এটা পরের লাইনে করব, 2x square minus 9 আগে লিখি, ইন্টু দিব 3, তাহলে মাইনাস এখানে আছে 3x plus 5, আর এখানে 2 আর 2x গুণ করলে হবে 4x, 4x থেকে 0 বিয়োগ করলে কি হবে 4x। এইটা আমাদের মনে হয় এইটা রাখলেই ভালো, ভেজাল কম হয়।
এইটাকে আমরা 2x square minus 9 whole square রাখি, কারণ এইটাকে স্কোয়ার করে লাভ নেই, দরকার নেই। 2x square minus 9 whole square, তাহলে এখানে আমরা 2x square minus 9 whole square উপরে ক্যালকুলেশন করি, তারপরে যদি আমার স্কোয়ার ভাঙ্গা লাগে তখন আমরা বুঝবো। উপরের ক্যালকুলেশনটা আগে করি। এই 3 দিয়ে এই দুইটাকে গুণ করবো, 3-র সাথে 2x square গুণ করলে কি হবে 6x square, তারপর মাইনাস 3-র সাথে 9 গুণ করলে 27। এখানে 4 দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, সামনে মাইনাস আছে খেয়াল রাখতে হবে। 4x আর 3x, তাহলে হবে 12x square, সামনে মাইনাস, তাহলে মাইনাস 12x square. তারপর 4x এর সাথে 5 গুণ করলে হবে 20x, সামনে মাইনাস আছে তাহলে হবে মাইনাস 20x। তো এখানে x related মান থাকবে 2x square minus 9 whole square. তো এটাকে আমরা সূত্র মনে অ্যাপ্লাই করতেই হবে। তো এখানে 6x square আর মাইনাস 12x square, তাহলে হবে মাইনাস 6x square, তারপর আছে মাইনাস 20x, তারপরে আছে হলো মাইনাস 27, সবগুলাতেই মাইনাস। কাটাকাটির অপশন নাই, এটা অন্য কিছু হইলে ভালো হইতো, তাহলে কাটা যায়। তো এখানে 2 দিয়েও কমন নেওয়ার কোনো চান্স নাই, এটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করে দিই, a minus b whole square সূত্র ডাইরেক্ট করে দিই, 2x square, এটাকে স্কোয়ার করতে হবে, এটাতে এ স্কোয়ার, তাহলে এখানে হবে 4x to the power 4, তারপর মাইনাস 2ab, minus 2ab, তার মানে এই দুইটার গুণফল সাথে 2 গুণ, তাহলে 9 দুগুণে 18, 18 দুগুণে 36, তাহলে 36x square, তার প্লাস দিয়ে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে 9 স্কোয়ার, 9 কে স্কোয়ার করলে হবে কত 81। তো আমাদের অ্যান্সারটা আমরা এইভাবেই দিয়ে দিতে হবে, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো root over x plus 1 divided by root over x minus 1। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকবার বোর্ডে আইছে। তো এটাকেও আমরা ধরে নিব, লিখব ধরি y equal to root over x plus 1 divided by root over x minus 1। তো লিখব এক সাপেক্ষে অন্তরীকরণ করব, লিখব এক সাপেক্ষে অন্তরীকরণ, অন্তরীকরণ।
করি। তো এক সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়াইকে যদি এক সাপেক্ষে অন্তরীকরণ করি কি হয়, dy by dx equal to, এখানে যদি এক সাপেক্ষে অন্তরীকরণ করি আমরা লিখি ডিডিএক্স, পরের লাইনে আমরা সূত্র অ্যাপ্লাই করব root over x plus one divided by root over x minus one. Okay, তাহলে এখানে আমরা সূত্র অ্যাপ্লাই করতে হবে, ডিডিএক্স দুইটা রাশি ভাগ আকারে আছে, তাহলে you divided by V এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আগে একটা টান দিয়ে নেই, সূত্র আর লিখলাম না কারণ সূত্র আমরা ধরে নিব পারি, যেহেতু আগের অঙ্কে অ্যাপ্লাই করছি। তাহলে উপরে হবে ভি ডিডিএক্স you, V হবে নিচেরটা, তাহলে ভি ডিডিএক্স করব you, ddx you, you বলতে হলো root over x plus one, তারপরে মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে you ddx করব ভি কে, ডিডিএক্স ভি, ভি হলো root over x minus one. তাহলে উপরে কি লিখলাম, v ddx u minus u ddx v, আর নিচে কি ছিল সূত্র, ভি স্কোয়ার, ভি তো নিচেরটা, তাহলে root over x minus one square. তো আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এবার সূত্রের মধ্যে যে ছোট ছোট ডিফারেন্সিয়েশনগুলো আছে এগুলো আমরা করব। তো এটা আগে ঠিকঠাক থাকবে, এটার আগে কিছু নাই, তাহলে root over x minus one লিখলাম, তবে ইন্টু দিয়ে এইটাকে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। তা ব্র্যাকেট দেই, রুট ওভার এক্সকে যদি আমরা ডিডিএক্স করি তাহলে হবে 1 by 2 root over x. আমরা জানি রুট ওভার এক্সকে ডিডিএক্স করলে হয় 1 by 2 root over x, সূত্রই একদম। তারপর প্লাস ওয়ানকে ডিডিএক্স করলে কি হবে, জিরো। তারপর মাইনাস দিয়ে এইটা যা আছে তাই লিখবো, রুট এক্স প্লাস ওয়ান। তারপর এটাকে ডিডিএক্স করবো, ব্র্যাকেট দেই, ইন্টু দিয়ে রুট ওভার এক্সকে ডিডিএক্স করলে কি হবে, 1 by 2 root over x. তারপর মাইনাস দিয়ে ওয়ানকে ডিডিএক্স করলে কি হবে, জিরো। তাহলে উপরের কাজ শেষ। এবার নিচে যেটা আছে এইটাকেই রাখি, কারণ এটাকে সূত্র অ্যাপ্লাই করলে একটা ফালতু মান আসবে, সেটা আমাদের আনার প্রয়োজন নেই। তারপরে আমরা এখানে root over x minus one into 1 by 2 root over x plus zero, কোনো কিছুর সাথে শূন্য যোগ করলে কি হবে, সেই কোনো কিছুটাই থাকবে। তাহলে 1 divided by 2 root over x minus এখানে হলো root over x plus one, এখানেও কোনো কিছু থেকে শূন্য বিয়োগ করলে কি থাকবে, সেই কোনো কিছুটাই, তাহলে 1 by 2 root x, 1 by 2 root over x।
ওকে, আর নিচে যা আছে সেটাই আমাদের থাকবে root over x minus one whole square. তাহলে আমরা উপরে দুইটার মধ্যেই দেখতে পাই 1 by 2 root over x আছে। তাহলে আমরা কি করতে পারি, সেই 1 by 2 root over extra common নিতে পারি। তো কমন নিলে ব্র্যাকেট দেই, এখান থেকে থাকবে হলো root over x minus one, root over x minus one, আর এখান থেকে থাকবে হলো root over x plus one. সামনে মাইনাস আছে, তার মানে এই দুইটা চিহ্ন কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। তাহলে হয়ে যাবে মাইনাস রুট ওভার এক্স, আর এই প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান, আর নিচে আছে root over x minus one whole square. তাহলে এখানে আমাদের হবে 1 by 2 root over x into, এখান থেকে আমরা দেখতে পাই রুট ওভার এক্স এবং মাইনাস রুট ওভার এক্স, তাহলে এই দুইটা কি হবে, বাদ যাবে। তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান মিলে কি হয়ে যাবে, মাইনাস টু, আর নিচে আছে root over x minus one whole square. তো আমরা এখানে দেখতে পাই উপরে যে ভগ্নাংশ আছে তার নিচে টু আর এই টু, তাহলে এই দুই টু কি যাবে, কাটা যাবে। যদি কাটা যায় এখানে মাইনাসটা থেকে যাইতেছে, তাহলে এখানে হবে minus one, minus one divided by root over x, আর নিচে আছে root over x minus one whole square. তো উপরে যদি ভগ্নাংশ থাকে তাহলে এই ভগ্নাংশের নিচের মানটা নিচে চলে যায়, এভাবে আমরা বলতে পারি। অথবা যদি একটা লাইন একটু ভাঙ্গেই করি, যেমন এটাকে উপরে যেটা আছে সেটাকে লিখে দিব, তারপর গুণ দিয়ে নিচে যেটা থাকবে সেটাকে উল্টায় দিব। সেটাকে উল্টায় দিলে কী হবে, ওয়ান ডিভাইডেড বাই, নিচে কিছু নাই মানে তো ওয়ান আছে, তাহলে one divided by root over x minus one whole square. তারপরের লাইনে আমি এটা লিখলাম যে মাইনাস ওয়ান ডিভাইডেড বাই এই দুটা গুণ হবে, তাহলে root over x into root over x minus one whole square, মানে এই যে নিচে যে মানটা এটা নিচে চলে যায়, দেখো এটাই হয়েছে। তো আমরা এখানেই অ্যান্সার দিয়ে দিতে পারি। আমাদের এই প্রশ্নটা হলো x square plus one divided by x square plus three. তো এখানেও আমাদের আগের মতোই আমরা ধরে নিব, লিখব ধরি একই সহজ প্রশ্ন, y equal to x square plus one divided by x square plus three. তো এবার লিখব x সাপেক্ষে অন্তরীকরণ করি। তো ওয়াইকে যদি আমরা এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে dy by dx equal to, এখানে আমরা লিখব ddx, যেটা আছে সেটা লিখি, পরে আমরা সূত্র অ্যাপ্লাই করবো x square plus one divided by x square plus three। তো এখানে দুইটা রাশি ভাগাকারে আছে, তাহলে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব। সূত্র আমরা আগে লিখে দিছি যেহেতু সেটা আর লিখলাম না, আমরা তো বলে বলেই করব। তো উপরে হলো ভি ডিডিএক্স you, V উপরেটা you নিচেটা ভি, তাহলে ভি ডিডিএক্স you, you বলতে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপর মাইনাস দিয়ে you ddx V, V বলতে কি এক্স স্কোয়ার প্লাস থ্রি, আর নিচে কি ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ার। তাহলে সূত্র অ্যাপ্লাই করলাম v ddx u minus u ddx v divided by v square. আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এইবার সূত্রের মধ্যে যে ছোট ছোট ক্যালকুলেশন আছে এগুলো আমরা করব। তো উপরে হলো x square plus three into, এখানে আমরা ডিডিএক্স করব, এক্স স্কোয়ারকে ডিডিএক্স করলে কি হবে টু এক্স, তারপর প্লাস আছে ওয়ানকে ডিডিএক্স করলে কি হবে জিরো, মাইনাস এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তারপরে এটাকে ডিডিএক্স করতে হবে, তাহলে ব্র্যাকেট দিয়ে এক্স স্কোয়ারকে ডিডিএক্স করা মানে ডিফারেন্সিয়েশন করা আর কি, সেটা করলে হবে টু এক্স, প্লাস থ্রিকে ডিডিএক্স করলে কি হবে জিরো, আর নিচে যেটা আছে সেটা আপাতত রাখি, পরে যদি মনে হয় স্কোয়ার করা লাগবে তাহলে স্কোয়ার করব। উপরে দেখি কি পদ পাই। তারপরে এখান থেকে আমরা এটাকে যেমন আছে তেমন রাখি, পরের লাইনে করব। তোমরা ডাইরেক্ট করতে পারো। টু এক্স প্লাস জিরো মানে কত টু এক্স, তা মাইনাস দিয়ে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে টু এক্স প্লাস জিরো, তাহলে আমরা লিখতে পারি টু এক্স। তারপরে আমরা x square plus three whole square, তো এখান থেকে দুইটা থেকে টু এক্স কমন নিতে পারি অথবা গুণই করে দিই, গুণ করলেই কঠিন কিছু আসবে না। টু এক্স দিয়ে দুইটাই গুণ করবো, টু এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে টু এক্স কিউব, টু এক্স এর সাথে থ্রি গুণ করলে কি হবে সিক্স এক্স, তারপর এই টু এক্স দিয়ে দুইটাই গুণ করবো, সামনে মাইনাস আছে খেয়াল রাখতে হবে। টু এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব, সামনে মাইনাস আছে তাহলে মাইনাস টু এক্স কিউব।
টু এক্সের সাথে ওয়ান গুণ করলে টু এক্স, সামনে মাইনাস আছে তাহলে মাইনাস টু এক্স। তো এখানে x square plus three whole square. তারপরে আমরা এখানে নিচে আমাদের যেটা আছে এমনই রাখি, কারণ উপরে আমরা একটা সরল বা সাধারণ মান পাচ্ছি। এই যে টু এক্স কিউব আর মাইনাস টু এক্স কিউব কিন্তু কাটা যাবে, সিক্স এক্স থেকে মাইনাস টু এক্স গেলে থাকবে হলো ফোর এক্স। আমরা এইভাবেই অ্যান্সার দিয়ে দিই, নিচে আর সূত্র অ্যাপ্লাই করার প্রয়োজন নেই।